তুমি যেদিন ভুলে গেছো, কত ব্যথা দিয়েছ, সেদিন হতে তোমার কাছে মরেছি, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। এতদিনের ভালোবাসা কেমনে গেছো ভুলে রে, তোমার কথা মনে হইলে বুকে লাগে ব্যথা রে। এতদিনের ভালোবাসা কেমনে গেছো ভুলে রে, তোমার কথা মনে হলে বুকে লাগে ব্যথা রে। যদি তুমি সুখ পাও আরো আমায় কষ্ট দাও, যদি তুমি সুখ পাও আরো আমায় কষ্ট দাও, তোমার কষ্ট বুকে নিয়ে থাকবো, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। সুখে দুঃখে ছিলে তুমি আমার এই বুকে রে, কেমন করে ব্যথা দিয়ে আমায় গেছো ভুলে। সুখে দুঃখে ছিলে তুমি আমার এই বুকে রে, কেমন করে ব্যথা দিয়ে আমায় গেছো ভুলে। কি করে হলে পাষাণ তোমার কি নাই মন, কি করে হলে পাষাণ তোমার কি নাই মন, আমায় ভুলে কারে নিয়ে থাকো, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। আমার যা ছিল সাথী সব নিলে তুমি কেড়ে রে, আমারে বসাইলা তুমি দুঃখের এই সাগরে। আমার যা ছিল সাথী সব নিলে তুমি কেড়ে রে, আমারে বসাইলা তুমি দুঃখের এই সাগরে। কৃষ্ণ কমল মরে যাব তোমার দেওয়া আঘাতে, কৃষ্ণ কমল মরে যাব তোমার দেওয়া আঘাতে, তুমি আমায় ভুলে সুখে থাকো, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। তুমি যেদিন ভুলে গেছো কত ব্যথা দিয়েছ, তুমি যেদিন ভুলে গেছো কত ব্যথা দিয়েছ, সেদিন হতে তোমার কাছে মরেছি, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো।
তবু আমি তোমায় ভালোবাসবো সাথী। এই যে দর্শক, এগারো বছর বয়সের একটি মেয়ে, সেই মেয়ের কণ্ঠে আপনারা গান শুনেছেন। তো এই গান সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। আর তার আগে আমরা ওর একটু পরিচয় জেনে নেব। তোমার নাম কি?
সুপ্রিয়া দেওয়ান।
তুমি যে গান শিখছো, কতদিন ধরে গান গাও?
অনেক দিন।
অনেকদিন ধরে। কি কি পারো আর?
সবই পারি।
সবই পারো। সব বলতে কি কি পারো?
সব বলতে হারমোনি পারি, হারমোনি বাজাতে পারি, গান গাইতে পারি,
তারপর গান লিখতে পারো?
গান এক লিখতে পারি।
হ্যাঁ, গানও লিখতে পারো। দর্শক, মাল্টি ট্যালেন্ট, যদিও বোঝা যাচ্ছে যে ও হারমোনিয়াম বাজায়। আপনারা কিন্তু এই ইতিমধ্যে কিন্তু ওর অনেক ভিডিও দেখেছেন, মিউজিক সহ বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করে। তো আজকে আমরা তাকে এই ধানমন্ডি লেকপাড়ে পেয়েছি। আজকে তার গানটা নিলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।